যখন মা বাবা মারা যান তখন নেককার সন্তানের পাঁচটি করণীয় বিষয় আছে। এক, মা বাবার ঋণ পরিশোধ করা। বাবা মায়ের মৃত্যুর পর সন্তান সর্বপ্রথম দায়িত্ব হতে পারে তাদের রেখে যাওয়া ঋণ পরিশোধ করা, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ পরিশোধ করার বিষয়ে বিশেষ গুরুত্ব দিয়েছেন। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তির আত্মা তার ঋণের সঙ্গে সম্পৃক্ত থেকে যায় যতক্ষণ তা তার পক্ষ থেকে পরিশোধ করা হয় না। ইবনে মাজাহ হাদিস চারশত তেরো। দুই, শপথের কাফফারা। মৃত্যুর আগে যদি ভুলকৃত হত্যাসহ মা বাবার কোনো কাফফারা বাকি থাকে তাহলে সন্তান তা পূরণ করবে। পবিত্র কুরআনে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি ভুলক্রমে কোনো মুমিনকে হত্যা করবে তাহলে একজন মুমিন দাসকে মুক্ত করতে হবে এবং দিয়াত অর্থ রক্তপণ দিতে হবে, যা হস্তান্তর করা হবে তার পরিজনদের কাছে। তবে তারা যদি সাদকা অর্থ মাফ করে দেয় তাহলে তা ভিন্ন কথা। সূরা আন-নিসা আয়াত বিরানব্বই। তিন, ওয়াদা বাস্তবায়ন। মা বাবা যদি কারো সঙ্গে ভালো কাজের ওয়াদা করে যান তাহলে সন্তান যথাসম্ভব তা বাস্তবায়নের চেষ্টা করবে। মহান আল্লাহ বলেন, আর তোমরা অঙ্গীকার পূর্ণ করো, নিশ্চয়ই অঙ্গীকার সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। সূরা বনি ইসরাইল আয়াত চৌত্রিশ। চার, মানত পূরণ। মা বাবা কোনো মানত করে গেলে সন্তান তার পক্ষ থেকে পূরণ করবে। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কোনো এক নারী রোজা রাখার মানত করেছিল, কিন্তু সে তা পূরণ করার আগেই মৃত্যুবরণ করল। এরপর তার ভাই এই বিষয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলে তিনি বললেন, তার পক্ষ থেকে সিয়াম পালন করো। ইবনে হিব্বান হাদিস দুশত আশি। পাঁচ, ক্ষমা প্রার্থনা করা। মৃত বাবা মায়ের তরফ থেকে উপরোক্ত দায়িত্বগুলো পালনের পরও নেককার সন্তান তাদের জন্য ক্ষমা প্রার্থনা করবে, সেটা আল্লাহ এবং মানুষ সবার কাছেই। কারণ সন্তান মা বাবার জন্য ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তাআলা তাদের মর্যাদা বৃদ্ধি করে দেন। হাদিসে এসেছে, মানুষের মৃত্যুর পর তার মর্যাদা বৃদ্ধি করা হয়। তখন সে বলে, হে প্রভু, এটা কি জিনিস? তাকে বলা হয়, তোমার সন্তান তোমার জন্য ক্ষমা প্রার্থনা করেছে। আল আদাবুল মুফরাদ হাদিস তিনশত ছত্রিশ।